Good morning. আমি এখন রান্নাঘরে চলে আসছি। তো তোমাদেরকে কি বানাবো আমি দেখাবো, তো দেখো তোমরা। তো সকালবেলা আমার ছেলে বাইরে যাবে, কি বানাবো ভেবে পাচ্ছি না। তো একটু বাড়িতে ডালিয়া ছিল, তো আজ এটা হচ্ছে নিরামিষই করে, তা আমি আজকে রসুন পেঁয়াজ দিয়ে করব ডালিয়া। তা আমি ধুয়ে রাখছি ডালিয়াটাকে। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলি, আর এই সবজি, এগুলি সবজি ভেজে রাখছি, পরে দেবো খিচুড়ির মধ্যে। আর এখানে ধনিয়া পাতা, টমেটোর দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা আছে, এটা বাটা হবে। এইটাই আমার আজকে সকালের খাবার। এখন আমি কড়াই বসাই দিলাম, গ্যাস ধরায়। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সবজিগুলি ছাড়বো, এগুলো সবজিগুলো ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে তখন নামাই দিব। এর মধ্যে একটু লবণ দিচ্ছি, অল্পই লবণ দিব, কেন খিচুড়িতেও লবণ থাকবে তো, ওই জন্য অল্প দিলাম। আর একটু হলুদ দিলাম। হয়ে গেছে, এখন নামাই দিচ্ছি। এরপরে এটা ভাজবো। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, জিরা ফোড়ন দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিচ্ছি, ভাজা ভাজা হোক। এখন পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এখন লাল লাল ভাজা হলে, একটু ভাজা হলে আদা বাটা দিব। বাটাটা দিচ্ছি এখন। তোমরা এইভাবে বানায় খায়ও, ভালো লাগে। এটা তো সবাই একটু নিরামিষই খায়, তো আমি আজকে ভাবছি রসুন পেঁয়াজ দিয়ে বানাবো। ডালিয়াটা আজ অনেকদিন শেষ ছিল, সকালে ভাবছি উঠে যে কী বানাবো, তো দেখলাম ডালিয়া আছে, তো আজকে ডালিয়ার খিচুড়ি বানাই দিই, কেন ছেলে যাবে 9টা 9:30টার মধ্যে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে খিচুড়িটা বানাই দিচ্ছি। আর হচ্ছে দুপুরে যে রান্নাটা যে করবো তখন তো দেখাতে পারবো না, ওটা পরের ভিডিওতে দেখাবো দুপুরে কি কি রান্না করব। এখন এগুলো ছেড়ে দিচ্ছি। এই যে আমি একসঙ্গে মিশিয়ে ধুয়ে রাখছিলাম, আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম এটাকে।
ভালো করে এটা ভাজতে হবে। তারপরে যখন একদম কড়াই থেকে ছাড়া ছাড়া হবে, তারপরেই আমি জলে দিব, গরম জলে। হলুদ দিচ্ছি, অল্প হলুদ দিলাম, তখন তো অল্প দিছিলাম, সামান্য। এটা ভাজা ভাজা হবে। পরে পাশে গ্যাসে আমি জল বসাচ্ছি, জলটা গরম হয়েই আসছে, তখন ফুটবে, তারপরে আমি লবণটা দিব। এখন ভাজা হয়ে গেছে, আমি এই যে জল বসানো আছে, জলও গরম হয়ে গেছে, আমি জলের মধ্যে ছেড়ে দিচ্ছি এগুলি। এটা যখন ফুটবে তারপরে আমি লবণটা দিব। ঢাকা দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, মিষ্টি মিষ্টি হবে তো ভালো লাগবে খেতে। সবজিগুলি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দিলে একটু ভালো লাগে, ডালিয়াতে একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। তা ফুটলে সেদ্ধ হবে একটু আলুগুলো, আর ভাজা সেদ্ধ হলে নামাই দিব। পাতা, আর এই যে টমেটোটা আমি পুড়ে রাখছিলাম, আর যে দুটা লঙ্কা দিচ্ছি, আর এই যে কটা রসুন দিচ্ছি। দিচ্ছি। এই যে নামাই দিচ্ছি এখন। হয়ে গেছে। ডালিয়াটা খুব দেরি লাগে, কেন এটা সেদ্ধ করতে লাগে আর বেশি, 1 ঘন্টা হয়ে গেল, কিন্তু একদম এই যে সেদ্ধ হয়ে গেছে একদম। বেশি সেদ্ধ না করলে মুখের মধ্যে লাগে খসখস, একদম গলে গেছে। এখন না। হ্যালো বন্ধুরা, আমার ডালিয়া হয়ে গেছে, খিচুড়ি। তো আমার ছেলেকে খেতে দিব এখন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো subscribe, like, comment করে দিন।